নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা অভিনব প্রতারণার হাত থেকে বেঁচে গিয়েছি এবং কিছুটা প্রতারণার শিকারও হয়েছি বলতে পারেন। তো কী সেই প্রতারণা সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই, আপনারা যাতে ভবিষ্যতে এরকম কোনো প্রতারণার শিকার না হন সেরকম। দেখুন, আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা প্যাকেট, অ্যামাজন থেকে একটা পার্সেল। এই অ্যামাজন থেকে একটা পার্সেল আমার এসেছিলো। আজ দুপুরবেলাতে যখন আসে, তো মাঝে মধ্যে অর্ডার করে, আমাকে না জানিয়ে অনেক সময় অনেক কিছু অর্ডার করে, তো আমি যথারীতি নিয়ে নিই। তো আজকে দুপুরবেলায় এই প্রোডাক্টটা একজন সেলসম্যান এসেছিলো, তিনি এসে এই প্রোডাক্টটা, আমার নাম এখানে দেখুন, আমার নাম, তারপর আমার অ্যাড্রেস, সমস্ত কিছু এখানটায় লেখা আছে। তো এই প্রোডাক্টটা দিয়ে যায়, যেহেতু আমার নাম লেখা রয়েছে, আমাকে অনেক সময় ওই যারা ডেলিভারি ম্যান আছে তারা অনেক সময় আমাকে ফোন না করেও বাড়িতে দিয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে হয়তো কোনো প্রোডাক্ট হয়তো অর্ডার করেছে এবং সেই কারণে এটা দিয়ে যাচ্ছে। দিয়ে আমি যথারীতি টাকাটা দিয়ে এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ওকে যখন জিজ্ঞেস করলাম তখন ও বলছে ও কোনো প্রোডাক্ট অর্ডার করেনি।
আমার হ্যাঁ, আর আমার উপরে তখন মেজাজ দেখাচ্ছে।
এবার ও যখন অর্ডার করেনি তখন এর ভিতরে কি আছে সে আমি জানিও না প্রথম। তারপরে ভিতরে এটা খুললাম, এটার ভিতরে খুললাম এবং এই ভিতরে খুলে দেখতে পেলাম এর ভিতরে দেখেন এরকম একটা প্যাকেট আছে, আর এই প্যাকেটের মধ্যে এই যে এরকম আর একটা প্যাকেট আছে। এখানে হলো যারা মোটা সেই তাদেরকে এই এখানে কিছু ট্যাবলেট আছে, সেগুলো খেলে নাকি তারা রোগা হয়ে যায়, এরকম একটা প্রোডাক্ট এরকম একটা এসছে।
হ্যাঁ। এবার আমার বরমশাই ভেবেছে যে আমি এটা অর্ডার করেছি। যাই হোক, ও আমাকে অনেকক্ষণ বকাবকি করেছে। বকাবকি করার পর আমি যত বলছি আমি অর্ডার করিনি, ও বলছে আমিই অর্ডার করেছি, আমার উপরে রাগ দেখাচ্ছে।
সে যাই হোক, সেটা যাই হোক, এইবার এটা অর্ডার আমি করিনি, ও করেনি, কিন্তু আমাদের এখানে দিয়ে গেছে। এর পরবর্তীতে আমি এখানে যখন ভালো করে দেখলাম যে এখানে আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, এখানে কোনো আমার ফোন নম্বর এখানে দেওয়া নেই, অথচ আমার নাম ঠিকানা সমস্ত কিছু ঠিক আছে, আমার কোনো ফোন নম্বর এর মধ্যে দেওয়া নেই। এবং ভিতরে যে একটা স্লিপ ছিল যেটাতে আপনার এই যে এর মধ্যেও কোনো ফোন নম্বর দেওয়া নেই। দিয়ে পরবর্তীতে এটা যেটা জানতে পারলাম, যখন যে ডেলিভারি করতে আসে সেই ডেলিভারি ম্যানটাকেও আমি চিনি না, অন্য যে ডেলিভারি ম্যানগুলো আসে তাদেরকে আমি চিনি মোটামুটি, তারা মাঝে মধ্যেই আসে, কিন্তু ইনি একটা নতুন। এইবার কি করে প্রতারণা হলো, প্রতারণাটা হয় কি করে দেখুন, যখন এই প্রোডাক্টটা আপনি অর্ডার করেননি অথচ আপনার বাড়িতে এসছে, তখন আপনি যদি এই প্রোডাক্টটা বলেন যে না আমি অর্ডার করিনি, তখন কি করে ওরা বলে যে ঠিক আছে আপনি অর্ডার করেননি যখন, তাহলে এটা ক্যান্সেল করে দিচ্ছি। তো ক্যান্সেল করে দিতে গেলে পরে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে বলতে হবে। তো যখন আপনি ওটিপি বলবেন, ওটিপি বললে পরে আপনার ধরেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট একদম ব্যালেন্স শূন্য হয়ে যাবে। এইভাবেই স্ক্যামটা হয়। তো ভাগ্যিস সেটা আমি অর্ডার করেছিলাম না, কিন্তু তবু এসছে ওই 354 টাকা মতো দাম। সেই 354 টাকার উপর দিয়েই আমার গেছে, যদিও আমার এটা কোনো কাজের নয়। তো আপনাদেরও যদি কোনো অর্ডার না করে থাকেন, কোনো কিছু অর্ডার না করে থাকেন, যদি বাড়িতে চলে আসে তাহলে সেই জিনিসটা অবশ্যই নেবেন না। আর দ্বিতীয়ত, কোনো যদি ক্যান্সেল করার সময় ক্যান্সেল করতে চান, ক্যান্সেল করার সময় যদি কোনো ওটিপি চাই, সেই ওটিপিটা দেবেন না।
তখন দেবেন না।
তার কারণ ওটিপিটা যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক খাতা একদম সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। এইভাবেই অভিনব পদ্ধতিতে এখন স্ক্যাম চলছে। আপনি অর্ডার করেননি, তবু আপনার বাড়িতে চলে আসছে অর্ডার। অর্ডার আসার পরে আপনি বলছেন যে আমি করিনি অর্ডার, তখন আপনাকে সেটা ক্যান্সেল করে ওটিপি দিয়ে আপনাকে কিন্তু প্রতারণা করা হচ্ছে। তো এটাই আপনাদের জানানোর ছিল যে আপনারা যদি এরকম সমস্যার কোনো সম্মুখীন হন, কখনো যদি এরকম অর্ডার না করেও যদি এরকম চলে আসে, তাহলে কখনোই কিন্তু সেটা আপনারা নেবেন না, কিংবা আপনারা সঙ্গে সঙ্গে সেটা সেই ডেলিভারি ম্যানকে ধরে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি মনে হয় এটা একটা ইনফরমেটিভ একটা নিউজ, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।
হ্যালো।